বলতে চাই, এই কোম্পানিতে যারা আপনাদেরকে সার্ভিস দেয়, এরা হচ্ছে we are servant, we are servant মানে কর্মচারী, কর্মকর্তা, আমাদেরকে সেবা দেওয়াই তাদের কাজ। আর আমরা যারা এই হল রুমে বসে আছি বস, আমরা প্রত্যেককেই এই কোম্পানির ওনারশিপ মালিক। Be your own boss, be your, তার মানে কি, আপনি যে এই চেয়ারে বসে আছেন, আপনার চেয়ারের ওজনটা ওদের চাইতে অনেক বেশি। তার মানে আপনি এই কোম্পানির ওনারশিপ, আপনি রয়্যালটি ইনকাম করেন, আপনি এই কোম্পানির 15% থেকে 93%-এ গিয়ে আপনি কোম্পানির সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। কি আমরা গ্রহণ করতে চাই? তাহলে আমরা কি প্রস্তুত? আমরা কি প্রস্তুত? আমরা কি সুস্থ থাকতে চাই? আমরা কি সফল হতে চাই? আমরা কি সিপিএস হতে চাই? আমরা কি গাড়ি চাই? আমরা কি বাড়ি চাই? ইনশাআল্লাহ আপনাদের সকলের এই রেওয়াজটা ওপর থেকে একজন শুনছে, দেখছে। এই পবিত্র জুম্মা মোবারকে আপনাদের এই রেওয়াজের ফসল আপনারা পাবেন ইনশাআল্লাহ। সকলে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। কারণ আমরা মন থেকে কি দিচ্ছি, রেওয়াজ দিচ্ছি, কিসের জন্য? সফল হওয়ার জন্য। Yes or no? তাহলে আমরা সফল হতে চাই। কি হতে চাই? সফল হতে চাই। সফল যারা কেমন তারা? সফল যারা কেমন তারা? যারা এই কোম্পানিতে সিপিএস হয়ে লক্ষ লক্ষ টাকা কি করছে, ইনকাম করছে। এই যে 3 মাস পর পর স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম হয়, সিপিএস রা এসে এখানে প্রোগ্রাম করে, দেখেন না আপনারা? দেখেন আপনারা? তাহলে তারা মাসে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা পার মান্থ কি করে, ইনকাম করে। তা আমরা কি এরকম ইনকাম করতে চাই না? এরকম ইনকাম করতে চাই ইনশাআল্লাহ। তাহলে সরাসরি আমরা বোর্ডে চলে যাই। তবে একটা কথা বলবো, নারীদের জীবনে বাধা বেশি, নারীদের জীবনে বাধা বেশি, আবার নারীরা সফলও বেশি, তাই না? তাই না? তাহলে দেখেন, এই বাংলাদেশে যাত্রা শুরু করে কত সালে? নতুনদের উদ্দেশ্যেও কথা বলছি, পুরাতনদের জন্য কথা বলছি। আমাদের এই কোম্পানির বয়স 42 বছর। কত বছর? 42 বছর। আমাদের এই কোম্পানিতে 9টা কোম্পানি আছে। কয়টা কোম্পানি? এবং আমাদের এখানে 8টা র্যাঙ্ক পদবি পাওয়া যায়। কয়টা র্যাঙ্ক পদবি? আমাদের এখানে স্থায়ী ইনকামেরও কি আছে, সুযোগ আছে। আমি কি বোঝাতে পারছি? স্থায়ী ইনকামও এখানে করা যায়। এখন আসেন, আমাদের এখানে আপনার 21 ধরনের ইনকাম করা যায়। কয় ধরনের? আপনি এখন কয় ধরনের ইনকাম করেন, আপনি এখন কয় ধরনের ইনকাম করছেন, সেটি আপনাকে ভালো করে কি করতে হবে, জানতে হবে। তাহলে জানার জন্য কার সাথে বসতে হবে? লিডারদের সাথে বসতে হবে। কি বোঝাতে পারছে? খালি গেলেন আর আসলেন আর চা মারলেন, কাম হবে না। কি বোঝাতে পারছে? তাহলে আপনার লিডারদের সাথে বসে বসে এগুলো কি করতে হবে, শিখে নিতে হবে। আমরা কি শিখে নিব? কি শিখে নিব? আচ্ছা, এখন আসেন, 21 ধরনের ইনকাম করা যায়। 450 প্লাস পণ্য রয়েছে। কত পণ্য রয়েছে? 450 প্লাস পণ্য রয়েছে। সংক্ষিপ্ত একটা পরিচয়।